হ্যালো গাইস, গুড মর্নিং, সবাইকে শুভ সকাল বলে আজকের ভিডিওটি আমি শুরু করছি। অনেক দিন ধরে বন্ধুরা তোমাদের ভিডিও দিতে পারিনি অনেক সমস্যার জন্য। মানে আমি যেখানে এডিট করি যে অ্যাপসটাতে, সেই অ্যাপসটাতে গন্ডগোল এবং আমার স্টোরেজও মোবাইলে ফুল হয়ে গিয়েছিলো। এটা সমস্যা। চারদিকে দেখছি কত পাতা ঝরে ঝরে পড়তে, তোমরা ভাবছো যে কী হয়েছে, কারণ সামনেই তো বন্যাটা হলো, তোমরা দেখলে কীভাবে নিম্নচাপটা ধরলো 4-5 দিন ধরে। চারিপাশটা কেমন জলে জলে মগ্ন হয়ে গেছিলো, রাস্তাতে জলের স্রোত গেছে, এই জন্য পাতাগুলো এইভাবে পড়ে আছে জলটা শুকিয়ে। এই দেখো এই জমিটাতেও জল ভর্তি হয়ে গেছে। এবার সামনে দেখো তোমাদেরকে একটা মানে জমি বলো নালা বলো যাই বলো কতটা ভর্তি হয়েছে, তোমাদের আমি চোখ মেলাতে বলবো একবার কত দূর দিকে তাকাও, পুরো ভর্তি, পুরোটাই ভর্তি হয়ে গেছে জলে। মানে এত জল, এত বৃষ্টি হয়েছে চারিদিকে। তো বন্ধুরা তোমরা দেখো তোমাদের বাড়ির দিকে কীভাবে বৃষ্টি হয়েছে। অনেক মানুষের অনেক ক্ষতি, আমাদের বাড়ির তো কাজ চলছে নতুন বাড়ি, অনেক ক্ষতি হচ্ছে। যেখানে আছি সেখানেও চারিদিকে জলের পুরো তরঙ্গ, কন্টিনিউ বৃষ্টি ধরেছে এবং চারিদিকে পশ্চিমবঙ্গের চারিদিকে বলতে গেলে বৃষ্টি ধরেছিল। আর বন্ধুরা তোমরা আমার পাশে থাকো, সঙ্গে থাকো। আমার না ফেসবুক পেজেও না বন্ধুরা অনেক প্রবলেম হয়েছে, তোমরা ওখানে কেউ যদি জানো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমরা কোন বাড়িতে, এই দিদার বাড়িতে যে ঝাড়ু দিচ্ছে, এই দিদার বাড়িতে থাকি। এই দেখো, এই আজকে একটু ফাঁকা হতে এই আজকে বেরিয়েছি, নইলে বেরোনোর কোনো স্কোপ ছিল না। সিঁড়িতে উঠছি, উপরে যাচ্ছি, উপরে গিয়ে বাড়ি ঘরটা খুলবো, রুমটা, তারপর তোমাদের সঙ্গে আমি কথা বলছি। এই দেখো রুমটা খুলবো, এই রুমের আমরাই থাকি। তো দেখো চারিদিকটা কেমন এলোমেলো। মা বাড়িতে নেই, মা গেছে তার মাসির বাড়ি, আমার মেয়েকে নিয়ে গেছে। তো বন্ধুরা তোমরা আমার পাশে থাকো, সঙ্গে থাকো প্লিজ। তোমরা সাপোর্ট না করলে আমি এগোতে পারবো না। আর আমার একটা রুমে দুটো খাট ফেলা আছে, ছোট জায়গার মধ্যে একটা ঘরে কত জিনিসপত্র থাকে। এই একদিকে ঠাকুর রেখেছি। তো এবার তোমাদের সঙ্গে সামনে বসে কথা বলছি আমি।
তো বন্ধুরা পুরোটা তোমাদেরকে দেখালাম। আমরা মানে আমার ওই বাড়ি থেকে শুরু করে আসার পথে পুরো জায়গাটা পুরোটা ডুবে গেছে, তোমরা দেখে অবশ্যই বুঝতে। আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে ভিডিও না দেওয়ার একটাই কারণ হচ্ছে খুবই মোবাইলে খুবই প্রবলেম হচ্ছে, কেন জানি না কী যেন প্রবলেম হচ্ছে। প্লিজ বন্ধু তোমরা আমার সঙ্গে থাকো, আমার ভিডিও সংক্রান্ত যে প্রবলেমটা সমস্যা সমাধান হচ্ছে না, তোমরা প্লিজ যারা যারা জানো, যারা এডিট করে, যারা বড় বড় ক্রিয়েটার, ওদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যদি কিছু জানো কিছুটা বলো। কী যে হয়ে গেলো হঠাৎ মাত্র, তো আমার রিচ পুরো কমেই গেছে, না ভিডিও ভাইরাল হচ্ছে না কিছুই হচ্ছে। এবং এডিটিং করতে পারছিলাম না, ফেসবুকে সেম সমস্যা, মনিটাইজেশন হয়ে গেছে আমার, তারপরে কিছুই হচ্ছে না, পুরো লিচ ডাউন হয়ে গেছে। কেন হয়ে গেছে কি যেন বুঝতে পারছি না। প্লিজ যারা যারা জানো প্লিজ হেল্প করো। আমার আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ঝটপট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, এবং আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে ঝটপট করে সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থাকো, আমাকে আরও বড় হতে তোমরা সাহায্য করো। নমস্কার বন্ধুরা, টাটা।